আচ্ছা ভাই, আমরা দেখতেছি এই ট্রলারগুলি আসলে ভিতরে কি অবস্থা দেখি। আমরা এখন আছি ট্রলারের উপরে। এই ট্রলারটার এই বালুগুলো আসে, ট্রলারটির মধ্যে অনেক বালু, অনেক বালু। আমরা ট্রলারের উপরে আছি, এই দেখতে পাচ্ছেন এগুলা বালু আনা হয়। এর আগে দেখালাম এই ট্রলারটার থেকে বালু নামানো হচ্ছে। ওই ট্রলারটা খালি হলে পরে এই ট্রলারটা লাগানো হবে। দেখতে পাচ্ছেন আপনারা, ট্রলারের উপরে আছে, ট্রলারটা ঘাটে লাগানো হয়েছে। এটা হলো তুরাগ নদী। তুরাগ নদী দিয়ে বালুগুলা কাশিমপুর এসে থামছে। এটা দেখতে পাচ্ছেন তুরাগ নদী। তুরাগ নদী দিয়ে অনেক সেলো, অনেক ট্রলার যাতায়াত করে। এবং কি চলুন আমরা উপরে কি কি আছে সব দেখি। এটা হচ্ছে তাদের থাকার বাসস্থান, এর ভিতরে তারা থাকে। হ্যাঁ, চলুন আমরা আস্তে আস্তে সবই দেখব। দেখুন ট্রলারের উপরে কি সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, তাদের এটাই যেন বাসস্থান, এরকমটাই মনে হয়। একদিনের জন্য না, মাসের পর মাস, বছরের পর বছর তারা এইভাবেই কাটায়। দেখতে পাচ্ছেন তার ভিতরে তারা বসবাস করে, সেখানে রান্না বাড়া, খাওয়া দাওয়া, ঝড় তুফান যত কিছু হোক তার মধ্য দিয়ে তারা এভাবেই জীবনযাপন করে। ট্রলারটাকে তারা নিজের বাড়ি মনে করে। এবং কি দেখতে পাচ্ছেন ট্রলারের উপরে আপনাদেরকে দেখাই যে কি সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। চলুন আমরা উপরে উঠে দেখাচ্ছি, আমরা তার উপরেও দেখাচ্ছি যে উপরটাতে দেখতে পাচ্ছেন এখানে ফুল গাছ লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রলারের সাইডটা, এখানে হরন সিস্টেম আছে। এখানে তাদের এই ফুল গাছ লাগানো হয়েছে ট্রলারের উপরে। এটা হ্যান্ডেল ঘোরানোর জন্য, এটা হচ্ছে হ্যান্ডেল, তারা এদিক সেদিক ঘোরানোর জন্য। আর এখানে বুঝছেন এই হরন সিস্টেম, চাবি কানেক্ট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই ট্রলারেও হরন দেওয়া যায়, হরন দেওয়ার জন্য তারা চাবি সিস্টেম করে রাখছে। এবং কি এই ট্রলারের সাইলেন্সার যা দিয়ে ধোঁয়া বাইর হয়, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা পরিবেশ। তাদের ট্রলারটাই তাদের বাড়ি মনে হয়, যে একটা ঘর, একটা ভিটা, এরকম ভাবেই তারা বসবাস করে। দেখুন আপনারা, এটাই হচ্ছে রাস্তার সাইডে তুরাগ নদী।
এটা ট্রলারের পিছন সাইড, এটা হচ্ছে ট্রলারের পিছন সাইড, পিছনে রশি বাঁধা আছে। আর এটা হচ্ছে তুরাগ নদী, এদিক থেকে আসছে ট্রলারগুলো। দেখছেন অনেক ছিল। এর পাশ দিয়ে বাড়ি ঘর যাদের, তাদের আর কোনো ইনকাম সোর্স নেই, তারা এই ট্রলার ব্যবসায়ী করে, এই ট্রলার দিয়ে তাদের ইনকাম। এই ছোট ছোট ছেলেগুলা লোকজন যাতায়াত করে, পারাপার করে, যা দিয়ে তাদের জীবিকা গ্রহণ করা হয়। কয়েকজন লোক নিয়ে যাচ্ছে। আর এই জায়গাটাই হচ্ছে কাশেমপুর, যা আমরা গাজীপুর কাশেমপুর, ঢাকা কাশেমপুর কারাগার বলে চিনি। সেই কাশেমপুরের একটি স্থান এটা, তুরাগ নদীর পাড়ে। ভিউয়ার্স, আপনাদের অনেক কিছু দেখালাম। যদি আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিও করা সার্থক। আসুন আমরা সবাই মিলে উৎসাহ দিই, যেন আপনাদের উৎসাহ পেয়ে আমি আরও ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো জায়গা আপনাদের কানেক্ট করে দেখাতে পারি। সেই জন্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার জন্য রাখবেন। জানি না কতদূর ভালো লাগবে আপনাদের বা কতদূর ভালো লেগেছে। আশা করি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কি আমাদেরকে আরও ভিডিও করার জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।